হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন নতুন অনেক ব্রেসলেট দেখাবো আজকের ভিডিওতে। তো ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। আজকে হাতের ব্রেসলেট দেখাবো। এখানে বড় ছোট সব ধরনের ডিজাইন আছে।
হ্যাঁ, জেন্টস লেডিস
আপনার হ্যাঁ, জেন্টস আছে, লেডিস আছে, হালকা ওয়েট আছে, ভারী ওয়েট আছে, সব ধরনের ডিজাইন আছে আমাদের কাছে। শুধু এখানে যে দেখাচ্ছি তাও না, আমাদের ভিতরে আরও অনেক কালেকশন আছে। শোরুম ভিজিট করলে আমরা দেখাতে আমাদের সুবিধা দেখানো যাবে।
দেখানো যাবে। আচ্ছা, তো আমরা এখন দেখাই,
আজকে আমি লাইট ওয়েট থেকে শুরু করি। এখানে আপনার অনেক ধরনের ডিজাইন আছে, ফুলের মধ্যে আছে, আবার একটা ঝুল দেওয়া আছে, হার্ট শেপ লকেটগুলো আর ব্রেসলেটগুলো। সরি, এখানে দেখেন আপু, এটা আমি একটা দেখাচ্ছি আপনাকে, এটা দেখেন।
বের করে দেন। আচ্ছা, এগুলো দেখা, এগুলো খুব সুন্দর, যেমন পরলেও অনেক ভালো লাগবে।
এগুলো ৮ আনা, মাত্র ৮ আনার মধ্যে অনেক সুন্দর হাতের ব্রেসলেট হবে।
এই যে অনলি 8 আনা।
জি, অনলি ৮ আনা। যেমন এই যে একটা ফুল ফুল প্যাটার্নের একটা ডিজাইন, এটাও একদম ইউনিক ডিজাইন।
এরপরে আমরা দেখ, এই যে একটা ফ্লাওয়ারের মধ্যে,
ওইদিকে হ্যাঁ, এটা 6.5 আনা ওয়েটের মধ্যে সুন্দর একটা ব্রেসলেট পাচ্ছেন।
এটা হচ্ছে 6.5 আনা।
হ্যাঁ হ্যাঁ, 6.5 আনা। একটা নতুন ডিজাইন আছে যেগুলো,
তারপরে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও খুব সুন্দর।
এটাও হালকা ওয়েটের মধ্যে 6 আনা ওজন আছে আমার, 6 আনা, 4.5 আনা, 4.5 আনা।
এটা হচ্ছে 6 আনা। তারপরে এটা হচ্ছে 4.5 আনা।
থেকে একটা দেখাই,
এই যে এটা ফ্লাওয়ারের মধ্যে, এটা তো খুবই সুন্দর।
ফ্লাওয়ারের মধ্যে খুবই সুন্দর।
এই যে দেখুন, এটা খুবই নাইস কালেকশন।
হ্যাঁ, ওইটা কম আছে আপনার, ওইটা আপনার না দেখলে বুঝতে পারবেন না, এরকম বোঝা যাবে যে অনেক ভারী ওজন, আসলে কিন্তু তা না, মাত্র 6 আনা আছে ওজন, এটা অনলি 6 আনা।
অনলি 6 আনা। পরে দেখাবো। আসলে অনেক সুন্দর সুন্দর জেন্টস কালেকশনও আছে কিছু।
এখানে দিকে দেখা,
এই যে জেন্টস কালেকশন এখানে,
হ্যাঁ জেন্টস কালেকশন দেখাই। এগুলোর মধ্যে দেখেন, এটা 1.5 ভরির মধ্যে, 1.5 ভরির মধ্যে সুন্দর একটা জেন্টস ব্রেসলেট হবে।
এটা হচ্ছে আমাদের 1.5 ভরির মধ্যে। আচ্ছা, 1.5 ভরি।
জি
সো এরকম অনেক কালেকশন পেয়ে যাবেন, শোরুমে চলে আসবেন।
হ্যাঁ, অনেক কালেকশন আছে। আর এইদিকে আছে আপু, এদিকে দেখেন, এগুলো কিন্তু দেখেন, আপনি একটু দেখান, এগুলো আপনার বল প্যাটার্ন।
বলের মধ্যে।
হ্যাঁ, বলের ভিতরে অনেক ভালো ভালো ডিজাইন আছে। 1.5 ভরিতে শুরু করে আপনার ওই 8 আনা, 6 আনা, 7 আনা, বিভিন্ন রেঞ্জের আছে আপনার, এবং রেঞ্জের বিভিন্ন ওয়েটের আছে।
তো অ্যাড্রেসটা দেখে নিন, এটা হচ্ছে রাজ জুয়েলার্স লিমিটেডের হচ্ছে মানে খুবই ভালো ভালো কালেকশনগুলো পেয়ে যাবেন, স্পেশাল ব্রাঞ্চ যেটা বলা যায়। তো চলে আসবেন level 7 block C shop number 47-এ। আল্লাহ হাফিজ।